হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও রেসিপি নিয়ে ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে আমি দিয়ে দিয়েছি মুসুরির ডাল। তো মুসুরির ডালের সাথে আরও যদি তোমরা কোনো ডাল চাও তো অ্যাড করে দিতে পারো। এরকম মুসুরির ডাল, আর এটা হলুদ কালারের যেটা দেখাচ্ছে এটা হলো হলুদ দিয়েছি। তো এই দুটোকে আমি আগে সিদ্ধ হতে দিয়ে দিই। তো আজকের রেসিপিটা হচ্ছে কিভাবে আমরা মানে যে বাসি যদি ভাত থেকে যায়, অনেকে কী করে ফেলিয়ে দেয়, তো আমি সেটাকে না ফেলিয়ে সেটাকে খিচুড়ি রূপে আজকে বানাবো, খিচুড়ি বানাবো। তো দেখে নাও, এখানে আমি ডালটা সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। আর দেখো ফ্রিজ থেকে আমি ভাতটা বার করে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ পটল, আলু, টমেটো, আর এদিকে হচ্ছে পুঁই শাক। এখানে পেঁয়াজ কাটা, তো পটল আর আলু আর পেঁয়াজে ভাজবো আর করবো খিচুড়ি, মানে খিচুড়ি, বাসি খিচুড়ি। তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, কেমন লাগে অবশ্যই আমাকে জানাবে। যারা নতুন ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট সরি আমাকে সাবস্ক্রাইব করে রেখো এবং কমেন্ট করো। আর আজকে আমি সন্ধ্যা সাতটা থেকে লাইভে আসবো, অবশ্যই তোমাদের সবার কাছে অনুরোধ রইল আমার লাইভে এসে জয়েন্ট হবে। আর কে কটার সময় লাইভে আসো আমাকে অবশ্যই বলবে, আমিও তাদের লাইভে গিয়ে জয়েন্ট করব। তো এদিকে যেহেতু ইয়েটা খিচুড়িটা তুলতে হবে, তাই এখানে দেখতে পাচ্ছ আমি জিরে আর লঙ্কা ভেজে নিচ্ছি। তার সাথে আমি এখানে সবজিও দিয়ে দিলাম, পুঁই শাক পুঁই শাক আর একটু পটল। তোমরা যদি কোনো সবজি থাকে তোমরা এর মধ্যে সবজি অ্যাড করে দিতে পারো। আর ফুলকপি, এখানে আলু দিইনি আমি, আলুটাও অ্যাড করতে পারো। ফুলকপি, আলু, গাজর, যে যে সবজিগুলো খিচুড়িতে দেয় তোমরা অবশ্যই অ্যাড করে নিতে পারো। আর একটু আমি টমেটো দিয়ে দিলাম, একটু আদা কুচনো দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি একটু আদা কুচ, আদা ছেঁচে আর কাঁচা লঙ্কা ছেঁচে। তো আদাটা তোমরা টমেটো যতটুকু খাও অল্প করে দিতে পারো। ভালো করে ভেজে নিচ্ছি।
আমার মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে, এবার এখানে এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি অ্যাড করে দিয়েছি হচ্ছে সামান্য পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা ছেঁচা। তো দেখো আদা দিয়ে দিয়েছি, আরও দেওয়া আছে। তো তোমরা তোমাদের ঝালটা নিজেদের ইচ্ছা মতো দেবে, যতটা করে খাও। তো মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি এখানে মিক্সড করে দেবো। একটু মিশিয়ে নিয়েছি, ডালটাও আমার মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেছে। তার একটু সেদ্ধ হয়েছে, দিয়ে ভাতগুলো দিয়ে দেবো। আর এদিকে কড়াতে আমি তো আলু, পেঁয়াজ আর পটলগুলো ভেজে নেবো একসাথে। হুম এখানে তেল দিয়ে দিয়েছি, তারপরে আলু, পেঁয়াজ আর পটলগুলো দিয়ে ভেজে নেবো। তো এর মধ্যে দেখতে পাচ্ছ আমি ভাতটাকে মিশিয়ে নিয়েছি। তো এবার যতক্ষণ না ভাতের মধ্যে হলুদ কালারটা চলে আসছে ততক্ষণ আমি ফুটতে দেবো। এটাকে জল দিয়ে দিয়েছি ভালো মতো, এবার সেদ্ধ হতে থাক। তো সেটা আমি অ্যাড করে দিচ্ছি হলো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, আর এটার মধ্যে চিনি একটু দিয়ে দিলাম, মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন। এদিকে একবারে আলু ভাজাটাতে নুনটা দিয়ে রেখে দিই, এবারে হলুদটা দিলেই আলু ভাজাটা হয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছি আমি আলু ভাজাগুলো কমপ্লিট। সরি, আলু ভাজা না, এখানে মধ্যে আছে আলু, পেঁয়াজ আর পটল, এই তিনটে একসাথে ভেজেছি। আমরা অবশ্যই এভাবে আলুর মতো করে সরু সরু করে পটলগুলো কেটে তার সাথে পেঁয়াজ কেটে এভাবে ভাজলে রুটি, তারপরে খিচুড়ি, লুচি যে কোনোর সাথে খুবই সুন্দর লাগবে খেতে। তো দেখতে পাচ্ছ আমাদের খিচুড়ি রেডি হয়ে গেছে। আর ওদিকে আলু ভাজা, আলু, পটল আর পেঁয়াজ ভাজাটাও রেডি হয়ে গেছিলো। দেখতে পাচ্ছ কেমন হয়েছে খিচুড়িটা, বাসি ভাতের খিচুড়ি। অবশ্যই একবার যেমনভাবে বললাম ট্রাই করে দেখো, খেতে খুব সুন্দর হয়। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।